এটা আমি শিখছি ভাই অনেক কষ্টে। আচ্ছা দাঁড়া, ওই যে নুবরি ইনভাইট দিছে। হ্যাঁ নুবরি, এই হ্যালো নুবরি, কি অবস্থা? আচ্ছা আচ্ছা খোকন ভাই, এটা আবার কোন নুবরি?
আরে ভাই, রিয়েল কোনটা খোকন?
আরে আমি রিয়েল khokn gaming। আরে না, আমি রিয়েল khokn gaming।
দুইজনই আবার রিয়েল হয় কেমনে?
আরে ওই আমার মতো সেম কপি করছে, নাম টাম ড্রেস মেস সবকিছু কপি করছে। আরে ওই মিথ্যা কথা কয়, ওই আমার মতো সবকিছু কপি করছে।
দেখো সত্যি করে বলো তো রিয়েল কোনটা?
আরে নুবরি তুমি বিশ্বাস করো আমি রিয়েল khokn gaming, ওই আমার মতো সবকিছু কপি করছে। এগুলা সব কথা বানায় বানায় বলতাছে। আমি রিয়েল khokn gaming, তুমি আমার বয়স শুনে চিনতে পারতাছো না?
আরে ভয়েস শুনে চিনবো কেমনে, তোমাদের দুজনের ভয়েসই তো সেম।
এই হালার ঘরের হালা, তুই সত্যিটা কয়ে দে আমি রিয়েল khokn gaming। তুই এই জায়গায় এত নাটক করতাছিস কি লাগা? চুপ থাক, আমি নাটক করতাছি, তুই বেটা ফেক, আমি রিয়েল।
দেখো এরকম করলে কিন্তু আমি গ্রুপ থেকে চলে যাব, আমি তো পুরাই কনফিউজ। মানে বলবা তো নাকি কোনটা রিয়েল কোনটা ফেক, এরকম করলে কি আমি বুঝবো কিছু?
তুমি আমার কথাটা বিশ্বাস করো, আমি রিয়েল khokn gaming.
ধেত্তেরি, গ্রুপ থেকেই চলে যাই তো।
তোর লেগে যার আমার কত বিপদের মধ্যে পড়তে হইব।